নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ইউনিক রেসিপি, ময়দার তরকারি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ময়দা দিয়ে তরকারি, মানে ময়দা দিয়ে আমি বাড়িতে সয়াবিন বানিয়ে আপনাদের সামনে দেখাবো। এভাবে সয়াবিন করে যদি রান্না করে কাউকে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না ময়দা দিয়ে বানানো না দোকান থেকে কেনা। তা ভালো করে ময়দাগুলোকে শুধু লবণ দিয়ে, তেল ছাড়া শুধু লবণ দিয়ে ভালো করে আটার মতো মেখে ডো করে রেখেছি। ওটাকে কিছুক্ষণ 6 থেকে 7 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছি। তারপরে জল থেকে তুলে এরকম পরিষ্কার করে ধুয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যত অবধি না উপরে একটা ফ্রেশ পরিষ্কার জল বের হচ্ছে। আমি অন্তত 7 থেকে 8 বার অন্তত এই ভালো করে সয়াবিনগুলোকে ধুয়ে নিয়েছি। পরে তেল গরম করে একটা কড়াইয়ের মধ্যে লবণ, হলুদ লবণ দিয়ে ভালো করে সয়াবিনগুলোকে উল্টে পাল্টে করে ভেজে নেব। তো ভালো করে সয়াবিনগুলোকে আমি ভেজে নিয়ে নামিয়ে নেব গাবলার মধ্যে। একই তেলে দিয়ে নেব কিছুটা আলু। আলু দিলে খুব ভালো লাগে, আলু দেওয়ার চেষ্টা করবেন। আলুগুলো ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা দিয়ে কিছুটা মশলা দিয়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরে, ধনে আর টমেটো। টমেটো অবশ্যই দেবেন, আমার তো প্রিয় একটা তরকারি টমেটো। টমেটো দিলে ভালো লাগবে। তো মশলাগুলো যখন ভালো করে ভাজা হয়ে গেছে, তখন একবারে সুন্দর একটা তেল ছেড়ে দেবে, সুন্দর একটা সেন্ট বের হবে, তখনই ওই পর্যায়ে দিয়ে দেবেন সোয়াবিন আর আলুগুলো। তা ভালো করে কিছুক্ষণ 2-3 মিনিট কষিয়ে দিয়ে দেবেন আন্দাজ মতো জল। তা জলটা দিয়ে 5-7 মিনিট ঢাকা দিয়ে নেবেন। ঢাকা দিয়ে খুলে একদম আন্দাজ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবেন। একবার করে দেখুন, কেউ বুঝতেই পারবে না দোকান থেকে কেনা না বাড়িতে বানানো সোয়াবিন।